بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থাপনা, অঞ্চল, এলাকা, বিষয়, নদী নালা, খাল বিল, গ্রাম শহর, এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে আমরা একটি মসজিদ নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ একটি মসজিদ এবং কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে সিলেটের ভোলাগঞ্জ, যে সাদা পাথর অঞ্চলটি রয়েছে, সেখানেই নদীর অপর প্রান্তে ভারত সীমানায় দাঁড়িয়ে রয়েছে সাদাপাথর জামে মসজিদ। এখানে একটি বিডিআর ক্যাম্পও রয়েছে, সে সম্পর্কেই আপনাদের সামান্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন এবং না টেনে সম্পূর্ণ অংশটি দেখতে থাকুন। ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ দেখবেন, হয়তো এর কোনো তথ্য আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্রিয় বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তার আগে একটু সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাচ্ছি। সাদা পাথর, যেটি বাংলাদেশের সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ গ্রামের বা ভোলাগঞ্জ অঞ্চলের সাদা পাথর নামেই সর্বাধিক পরিচিত। এই সাদা পাথরের কোল ঘেঁষে নদীর উত্তর পশ্চিম দিকে বা পশ্চিম পারেই রয়েছে সাদা পাথর জামে মসজিদ। সাদা এবং হালকা নীলের হালকা গোলাপি রঙের সমন্বয়ে এই সাদা পাথর জামে মসজিদটি গড়ে উঠেছে। এই মসজিদটি মূলত এখানে একটি বিডিআর ক্যাম্প রয়েছে, একদম পাহাড়ের পাদদেশে। ভারতের যে মেঘালয় রাজ্য রয়েছে সেই মেঘালয়ের কোল ঘেঁষে বিডিআরের একটি ক্যাম্প রয়েছে। এই ক্যাম্পের কাছাকাছি এই মসজিদটি অবস্থিত।
আপনারা যদি সাদা পাথরে ভ্রমণ করার সময় একটু সামনের দিকে লক্ষ্য করবেন বা করে থাকেন, তাহলে দেখতে পাচ্ছেন যে ভারতের সীমানা অতি কাছে, যে পাহাড়টি নেমে এসেছে, পাহাড়ের বলতে গেলে প্রায় সম্পূর্ণ অংশটি ভারত সীমানায় অবস্থিত। এই পাহাড়ের একদম নিকটবর্তী এই মসজিদটি হওয়ায় অনেকেই প্রথমে ভুল করে থাকেন এটি হয়তো ভারত সীমান্তে এর অবস্থান। এর একটি কারণও রয়েছে, কারণ যে নদীটি রয়েছে বা যে খাল বা ঝর্ণাটি রয়েছে, ধলাই খাল বা ধলাই নদী, এইটি ভারত এবং বাংলাদেশকে দ্বিখণ্ডিত করেছে বা সীমানাকে চিহ্নিত করেছে, যার কারণে অনেকেই মনে করে থাকে নদীর ওই পারে যে স্থাপনাগুলো সেগুলো বা ভূখণ্ড রয়েছে সেটি সম্পূর্ণই ভারতের অংশ। আসলে এখানেই আমাদের একটু ভুল হয়ে থাকে যে প্রকৃতপক্ষে ওই অংশটিতে বাংলাদেশের বেশ বড় একটি ভূখণ্ড রয়েছে। খুব বড় না হলেও একটি বিডিআর ক্যাম্প, কিছু ঘরবাড়ি, একটি মসজিদ এইখান থেকে দৃষ্টিগোচর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ হয়, প্রতিদিন আজান হয়, জুমার নামাজ হয়, তারাবি নামাজ রমজান মাসে। এই মসজিদটি একসময় এতটা সুন্দর পাকা মসজিদ ছিল না, শুধুমাত্র নামাজ পড়ার জন্য একটু ঘর তৈরি করা ছিল মসজিদের আদলে, কাঁচা ঘর ছিল। পরবর্তীতে অল্প কিছুদিন হলো, কয়েক বছর যাবৎ এইটি এখানে বেড়াতে আসা লোকজনের দান এবং স্থানীয় লোকজনের উদ্যোগ, পরবর্তীতে বিডিআর ক্যাম্পের তত্ত্বাবধানে এই সাদা পাথর জামে মসজিদটি গড়ে ওঠে। প্রতিদিন হাজার হাজার দর্শক এই সাদা পাথর ভ্রমণ করতে আসে, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। এর পাশাপাশি সামনের দিকে যখন এমন সুন্দর একটি স্থাপনা দেখতে পায় তখন তাদের মন ছুটে যায়। কেউ কেউ আবার সশরীরে এখানে গিয়ে হাজির হয়, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা সময় স্বল্পতার কারণে বা অন্য যে কোনো কারণেই হোক পাথরগুলো অতিক্রম করে আমরা সেখানে যেতে সক্ষম হইনি। তবে আমরা দূর থেকে এই সাদা পাথর জামে মসজিদের ভিডিও ধারণ করতে পেরেছি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, পরন্ত বেলায় শত শত পর্যটক, শত শত দর্শনার্থী এখানে ভিড় জমিয়েছে। তাদের ভিতরে কিছু কিছু লোক, উদ্যমী কিছু লোক রয়েছে যারা এই সাদা মসজিদটি ভ্রমণ করেছে।
সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই মসজিদটি দর্শন করতে চান, এখানে যদি এক ওয়াক্ত নামাজ পড়তে চান, তাহলে আপনাদের প্রথমে আসতে হবে সিলেট। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সিলেট। ভাড়া আপনারা জানেন, ঢাকা থেকে 500 থেকে 1000 টাকা পর্যন্ত, নন এসি এসি। দুঃখিত, 500 টাকা ভাড়া সম্ভবত এখন আর নেই, 700 থেকে 1000 1200 এরকম ভাড়া পড়বে। সেখান থেকে সিএনজি যোগে, সিলেট থেকে সিএনজি যোগে, সিএনজি অটোরিকশা, বাসও কিছু চলাচল করে, তবে বাসের আশায় থাকা যাবে না। যদি আপনি এককভাবে ভ্রমণ করেন, সিএনজি যোগে আসতে হবে আপনাকে ভোলাগঞ্জ। সারাদিনের জন্য বা 2, 3, 4 ঘন্টার জন্য আপনার যতক্ষণ সময় লাগে চুক্তিতে আপনি আসবেন আপ ডাউন, কারণ ওইখান থেকে ফিরতি পথে আপনার সিএনজি পাওয়া খুবই কঠিন, যার কারণে আপনি আপ ডাউন ভাড়া করবেন হয়তো 1200 থেকে 1300 টাকা এর মধ্যেই আশেপাশে হবে। সেখান থেকে ভোলাগঞ্জ একটি নৌকা ঘাট রয়েছে, সেই ঘাট থেকে আপনাকে 700-800 টাকা নৌকা ভাড়া রিজার্ভ করবেন, অথবা যদি আপনি এককভাবে হন তাহলে আপনি দেখবেন যে আরও কারা কারা ওই সাদা পাথরে যাচ্ছে, তাদের সাথে অ্যাড হয়ে বা ট্যাগ হয়ে আপনি ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায় যাবেন। দুটি উপকার হবে আপনার, একটি এই সুন্দর মনোরম মসজিদটি দেখতে পারবেন, ধর্মপ্রাণ বা মুসলিম হয়ে থাকলে আপনি এখানে নামাজ আদায় করতে পারবেন, আর পাশাপাশি এখানে যে সাদা পাথরের যে সৌন্দর্য, স্বচ্ছ পানি, টলটলে ঠান্ডা শীতল করা পানি এবং পাথরের সৌন্দর্য পাশাপাশি উপভোগ করতে পারবেন। তবে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে যেহেতু ভারত সীমানা অতি নিকটবর্তী, তো সে হিসাবে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আর বেশ কিছুটা পথ যেহেতু নদী পথে যেতে হবে, নৌকায় যেতে হবে, তাই আপনাকে সাঁতার জানা অথবা আপনার নিজের সেফটিগুলো স্মরণ রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। ভোলাগঞ্জ সাদা পাথর মসজিদ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।